শিল্পী এবং লেখকের নাম আশুতোষ মন্ডল। দু হাজার পঁচিশ সালের নতুন গান গান শুনুন, দেখুন, আমাকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে দেবেন। শুরু করলাম। দোলের দিনে দোল খেলিব, দোলের দিনে দোল খেলিব, সবাইকে দোলের দিনে দোল খেলিব, সবাইকে রং আবির নাহি দেব আমি। দোলের দিনে, দোলের দিনে দোল খেলিব, সবাইকে রং আবির নাহি দেব আমি। হাতে থাকবে মিষ্টির তোলা, হাতে থাকবে মিষ্টির তোলা, মিষ্টি মুখ করিয়ে দেব। হাতে থাকবে মিষ্টির তোলা, মিষ্টি মুখ করিয়ে দেব। দোলের দিনে, দোলের দিনে দোল খেলিব, সবাইকে রং আবির নাহি দেব আমি। গায়ে যদি রং লাগে তুলিবে কেমনে, গায়ে যদি রং লাগে তুলিবে কেমনে। লড়ি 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 সাবান শ্যাম্পু আর লাগিবে will. Lorry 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 সাবান শ্যাম্পু আর লাগিবে উইল.
গায়ে যত কালি আছে, গায়ে যত কালি আছে সব উঠে যাবে। আমি হলাম বিধাতা, সবার কপাল লিখি, তাই তো রাধে কৃষ্ণ সবাইকে জানাই নমস্কার। আমি হলাম বিধাতা, সবার কপাল লিখি, তাই তো রাধে কৃষ্ণ সবাইকে জানাই নমস্কার। দোলের দিনে দোল খেলিব, সবাইকে সবাইকে রং আবির নাহি দেব আমি। ওম তেত্রিশ কোটি দেবতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম তেত্রিশ কোটি দেবতায় নমঃ নমঃ। ওম শান্তি, ওম শান্তি। শিল্পী এবং লেখকের নাম আশুতোষ মন্ডল। দু হাজার পঁচিশের সেরা নতুন গান শুনুন বা দেখুন, আমাকে সাবস্ক্রাইব দিয়ে দেবেন। বৃন্দাবনে বৃন্দাবনে কে কে যাবি চল, ও তোরা পথ ধরে হেঁটে হেঁটে চল। বৃন্দাবনে বৃন্দাবনে কে কে যাবি চল, ও তোরা পথ ধরে হেঁটে হেঁটে চল। বৃন্দাবনে বৃন্দাবনে কে কে যাবি চল, ও তোরা হেঁটে গেলে দেখতে পাবি যুগল মিলন। ও তোরা হেঁটে গেলে দেখতে পাবি যুগল মিলন। বৃন্দাবনে বৃন্দাবনে কে কে যাবি চল, বৃন্দাবনে সেতাই গেলে দেখতে পাবি কৃষ্ণ পুকুর রাধে পুকুর আছে বলো না, কৃষ্ণ পুকুর রাধে পুকুর আছে বলো না। বৃন্দাবনে বৃন্দাবনে কে কে যাবি চল, ও তোরা রাস্তা ধরে হেঁটে হেঁটে চল। বৃন্দাবনে আমি শালা হারামজাদা গরু চড়িয়ে খাই, আমি শালা হারামজাদা গরু চড়িয়ে খাই। বৃন্দাবনে বৃন্দাবনে কে কে যাবি আয়, হেঁটে হেঁটে আয়। পয়সা নাহাই কাছে তাই নেচে নেচে যাচ্ছে, পয়সা নেই কাছে তাই নেচে নেচে যাচ্ছে, পয়সা নেই কাছে তাই নেচে নেচে যাচ্ছে। আমি হলাম জগতের পিতা, তাও গাইছি মধুর কৃষ্ণ নাম। আমি যখন যাব চলে, হরিবল হরিবল, কেউ কি আর গাইবে কৃষ্ণ নাম? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ নামের আলিঙ্গনে বক্ষের ব্যথা দূরে যাবে। কৃষ্ণ নামের আলিঙ্গনে বক্ষের ব্যথা দূরে যাবে। গৌর নিতাইয়ের নামের গানে বক্ষের ব্যথা, মনের মনের ব্যথা কষ্ট দূরে যাবে। গুরুদেব, তোমাকে জানাই নমস্কার। হে অচল গিরি, হে সুখহরি, হে সুখহরি, তোমাকে জানাই আমি কোটি কোটি নমস্কার। হে সুখহরি, হে সুখহরি, তোমাকে জানাই আমি কোটি কোটি প্রণাম। হে সুখহরি, হে সুখহরি।
রাধে কৃষ্ণর নাম জপিলে পাবে ভারী মনে শান্তি শান্তি শান্তি। তোমার আমার দেখা কি হবে বলো না? ও পিয়ারে, ও পিয়ারে, ও পিয়ারে, তোমার আশায় আশায় বসিয়া যে থাকি আমি। ও পিয়ারে, ও পিয়ারে, ও পিয়ারে, কৃষ্ণ রাধের নাম, সুখ হরির নাম, গৌরী নিতাইয়ের নাম সবে মুখে করো, আমাকে দেবে টাটকা ফুলের মালা গাথা। ও পিয়ারে, ও পিয়ারে, রাধে কৃষ্ণ নাম জপিলে পাবে ভারী মনে শান্তি শান্তি। তোমার আমার দেখা কি হবে বলো না? ও পিয়ারে, ও পিয়ারে, তোমায় না দেখিলে আমার ভালো লাগে না, তোমায় না দেখিলে আমার ভালো লাগে না। আমি হলাম সুন্দর কৃষ্ণ তুমি হলে রাধে কৃষ্ণ না কৃষ্ণ রাধের নাম জপিলে জ্বালা কষ্ট দূরে যাবে, পাবে মনে শান্তি শান্তি, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।